হরে কৃষ্ণ। আজ শ্রী শ্রী অজা একাদশী। অজা একাদশীর এই পুণ্যলগ্নে কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আমরা শ্রীমদ্ ভাগবত গীতা আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা উনত্রিশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। আমরা এখন আস্বাদন করছি নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা উনত্রিশ। সম অহং সর্বভূতেষু ন মে দ্বেষ্য অস্তি ন প্রিয়ঃ যে ভজন্তি তুমাং ভক্তা ময়ি তে তেষু চ অপি অহম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। অহম আমি, সর্বভূতেষু সকল জীবের প্রতি, সমূহ সমান মনোভাব সম্পন্ন বা সমান, মে আমার, দ্বেষ্য অপ্রিয়, প্রিয় প্রিয়, চ ও ন অস্তি নেই, তু কিন্তু, যে যারা, মাম আমাকে, ভক্তা ভক্তিভরে, ভজন্তি ভজনা করেন, তে তারা, মুই আমাতে, অহম অপি আমিও, তেষু তাদের মধ্যে থাকি। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? আমি সকল জীবের প্রতি সমান মনোভাব সম্পন্ন, অথবা আমি সকলের মধ্যে সমানভাবে আছি। আমার প্রিয় এবং অপ্রিয় কেউ নেই, কিন্তু যারা আমাকে ভক্তিভরে ভজনা করেন তারা আমাতে থাকেন, আমিও তাদের মধ্যে থাকি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে সম অহং সর্বভূতেষু, অর্থাৎ ভগবান সকল জীবের মধ্যে সমানভাবে আছেন বা ভগবান সকল জীবকে সমান দৃষ্টিতে দেখেন। ভগবানের থেকেই তো সকল জীব সৃষ্টি হয়েছে। জীবাত্মা পরমাত্মারই অতি ক্ষুদ্র ক্ষুদ্র অংশ। তিনি সকল জীবের মধ্যে আত্মারূপে পরমাত্মা রূপে সমানভাবে বিরাজ করছেন।
যখন জীব সাধন ভজন দ্বারা পরমাত্মার সঙ্গে মিলিত হয়, তখন সে পরমাত্মার সঙ্গে একাত্মতা অনুভব করে। তখন বুঝতে পারে যে একমাত্র পরমাত্মাই রূপে রূপে বিরাজ করছেন। গরু, হাতি, কুকুর, বিদ্বান ব্রাহ্মণ, শূদ্র, মানুষ, দেবতা, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবই সেই একই ভগবানের নানা রূপ। রূপে রূপে প্রতি রূপে একমাত্র তিনি বিরাজিত, তিনি ব্যতীত দ্বিতীয় কিছু নেই। বহু বহু জন্মের সাধনার দ্বারা ভক্তরা বুঝতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণই সর্বময়। ব্রহ্মজ্ঞানীরা বলেন ব্রহ্মে কোনো ভেদ নেই, একই ব্রহ্ম সর্বত্র সমানভাবে বিরাজ করছেন। ভগবান জানেন যে সৃষ্টির আদিতে তিনি একাই ছিলেন, সৃষ্টির পর বহুরূপে তিনি বিরাজ করছেন, মহাপ্রলয়ের পরেও তিনি একাই থাকবেন। তিনি ব্যতীত দ্বিতীয় কিছু বিশ্ব ব্রহ্মাণ্ডে নেই। তিনি নিজেই নিজের সাথে খেলা করছেন বহু রূপে সেজে। কখনো তিনি চোর, কখনো তিনি সাধু, কখনো পুলিশ, কখনো গৃহী, কখনো বা সন্ন্যাসী, কখনো বা দেবতা, কখনো বা অসুর, নানা রূপে তিনি নিজের সঙ্গে নিজেই খেলা করছেন। তাই ভগবান বললেন যে তিনি সর্বভূতে সমান রূপে বিরাজ করছেন, তিনি সকলকে সমান দৃষ্টিতে দেখেন। ভগবান বললেন যে আমার কেউ প্রিয় নেই, আমার কেউ অপ্রিয় নেই। পিতামাতার নিকটে সন্তানরা সবাই সমান। বিশ্বের সকলে, সকল জীব ভগবানের সন্তান, তিনি সকলের পিতা, তাই তিনি সকলকে সমান দৃষ্টিতে দেখেন। সূর্যের আলো সর্বত্র সমানভাবে পড়ে। ধনীর বাড়িতে, দরিদ্রের বাড়িতে, ব্রাহ্মণের বাড়িতে, শূদ্রের বাড়িতে, পবিত্র তীর্থে এবং কদর্য স্থানে সর্বত্র সূর্যের আলো সমানভাবে পড়ে। সূর্যের কোনো ভেদ দৃষ্টি নেই। এই স্থানটি কদর্য, ওখানে আলো দেব না, ওই স্থানটি পবিত্র, ওখানে বেশি আলো দেব, এমন নয়।
এটি ব্রাহ্মণের বাড়ি, ওখানে বেশি আলো দেব, ওইটি শূদ্রের বাড়ি, ওখানে আলো দেব না, এমন নয়। ঠিক তেমনি ভগবান তার সৃষ্টির প্রতিটি জীবকে সমান দৃষ্টিতে দেখেন। তার কেউ শত্রুও নেই, তার কেউ মিত্রও নেই, আপনও নেই, পরও নেই। তিনি নিজেই তো প্রতিরূপে বিরাজ করছেন। তাই অসুর, দেবতা, ভক্ত, অভক্ত সকলকেই তিনি সমান দৃষ্টিতে দেখেন। ভগবান এবারে বললেন, কিন্তু যারা আমাকে ভজনা করে তাদের মধ্যে আমি থাকি, আর তারাও আমার মধ্যে থাকেন। তাহলে কি যারা ভগবানকে ভজনা করেন না, ভগবান তাদের মধ্যে থাকেন না? ভগবান তো একটু আগেই বললেন যে আমি সকলের মধ্যে সমানভাবে থাকি। তাহলে এই কথাটি একটু বিশেষভাবে বুঝতে হবে। এক্ষেত্রে থাকা কথার অর্থ ধরতে হবে হৃদয়ে ভগবানকে অনুভব করা, দর্শন করা, একাত্মতা বোধ করা। যারা ভগবানকে ভজনা করেন তারা ভগবানকে হৃদয়ে অনুভব করেন, দর্শন করেন। তারা বুঝতে পারেন যে ভগবান আমার অন্তর্যামী, তিনি আমার যথা সর্বস্ব, তিনি ব্যতীত আমার অস্তিত্ব নেই। তিনি আছেন তাই তো আমি আছি। আমি কিছু না, আমি কিছু না, সব তুমি, সব তুমি। তারা আরও বুঝতে পারেন যে আমার অন্তরে যেমন ভগবান আছেন, তেমনি আমিও ভগবানের মধ্যে আছি। বিশ্বের যাবতীয় সব কিছু ভগবানের মধ্যে আছে, ভগবানের বাইরে কিচ্ছুটি থাকতে পারে না। যারা ভগবানের ভজনা করে না, তারা নিজের হৃদয়ে ভগবান থাকলেও তাকে অনুভব করতে পারেন না। ভগবান তো সকল অন্তরে আছে, কিন্তু সকলেকে অনুভব করে না দর্শন করে? করে না। তারা ভগবানের দর্শন পায় না। তারা যেমন নিজের মধ্যে ভগবানকে অনুভব করতে পারে না, তেমনি অন্যের মধ্যেও ভগবানকে অনুভব করতে পারে না। ফলে তারা মনে করে ভগবান বলে কেউ নেই, আত্মা বলে কিছু নেই, পরমাত্মা বলে কিছু নেই, দেহটাই সব কিছু। ফলে খাওয়া, পড়া, আনন্দ ফুর্তি করা, এটাকেই তারা জীবনের মূল লক্ষ্য বলে মনে করে। নিজের সুখের জন্য, আনন্দ ফুর্তি করবার জন্য, খাওয়া পড়ার জন্য তারা অন্যায় কাজ করতেও দ্বিধাবোধ করে না।
তারা অসৎ কার্য করে, পরবিদ্বেষ পরায়ণ হয়, অর্থাৎ তারা আসুরিক স্বভাব প্রাপ্ত হয়। যারা ভগবানকে ভক্তি ভরে ভজনা করে তারা বুঝতে পারে যে ভগবান সর্বময়, সর্বব্যাপী, সর্বশক্তিমান। তিনি ভক্তবৎসল, ভক্ত রক্ষক, ভক্ত পালক, তিনি কৃপাময়। তারা প্রতি পদে পদে ভগবানের কৃপা অনুভব করে। আর যারা ভগবানের ভক্ত নয়, ভগবানকে ভজনা করেন না, তারা ভগবানে তারা ভগবানে অবিশ্বাসী হয়। তারা শাস্ত্রে, সাধুগুরু বৈষ্ণবে শ্রদ্ধাশীল হয় না। তারা ভগবান এবং শাস্ত্রে বিদ্বেষী হয়, ফলত তারা ভগবানের শত্রুতে পরিণত হয় নিজের স্বভাববশত। ভগবান বলেছেন যে যে ভক্ত আমাকে যেভাবে ভজনা করে আমি তাকে সেইভাবেই ভজনা করি। যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম। যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্ত অনুবর্তন্তে মনুষ্যাহা পার্থ সর্বশ। যে ভক্তিতে ভগবানকে ভজনা করে, ভগবানকে ভালোবাসে, শ্রদ্ধা করে, সে ভগবানের কৃপা অনুভব করে, ভগবানের ভালোবাসা পায়। আর যে ভগবানের সাথে শত্রুর মতো আচরণ করে, ভগবান সুদর্শন চক্র দিয়ে তাদের বধ করেন বা ব্যাঘ্র সর্পজনিতে বারবার নিক্ষেপ করেন। গীতার ষোলো অধ্যায়ের অর্থাৎ দৈবাসুর সম্পদ বিভাগ যোগের উনিশ সংখ্যক শ্লোকে বলা হয়েছে, তান অহং দ্বিশতঃ ক্রূরান সংসারেষু নরাধমান ক্ষিপামি অজস্রম অশুভান আসুরেশ আসুরিষ্য এব জনিষু। ক্ষিপামি অজস্রম অশুভান আসুরিষ্য এব জনিষু। প্রত্যেক জীব নিজের নিজের কর্মফল ভোগ করে, তাদের সঙ্গে কর্মফল দাতারূপে আচরণ করেন বা ভাব অনুরূপ ভজনা করেন। বিষয়টি কেমন দেখুন, বাতাস সব জায়গায় সমান, কিন্তু যে ব্যক্তি হাতে পাখা নিয়ে ঘোরাবে তার কাছে হাওয়াটা মিষ্টি মনে হবে গরমের সময়, আর যে পাখা ঘোরাবে না তার কাছে মিষ্টি মনে হবে না। তেমনি যে ভগবানকে ভজনা করবে সে ভগবানের কৃপা অনুভব করবে, আর যে ভজনা করবে না সে ভগবানের কৃপা অনুভব করবে না।
সূর্যের আলো সর্বত্র সমান, কিন্তু সূর্যের আলোর পথে একটি উত্তল লেন্স বা আতস কাঁচ রাখলে সূর্যরশ্মিগুলি এক জায়গায় ঘনীভূত হয়ে আগুন জ্বালাতে পারে। আবার সূর্যের আলোর গতিপথে একটি অবতল লেন্স, উত্তল লেন্সের বদলে যদি একটি অবতল লেন্স রাখা হয়, তাহলে আলোক রশ্মিগুলি চারিদিকে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়বে। সূর্যের আলো তো সর্বত্র সমানই ছিল, কিন্তু বস্তুভেদে ফলটা আলাদা হলো। তেমনি ভগবান সবার ক্ষেত্রে সমান হলেও প্রত্যেক জীবের নিজের নিজের ভাবনা এবং কর্ম অনুসারে ভগবানের ক্রিয়াটাও আলাদা বোধ হয়। ভক্তরা বলেন, ভগবান তুমি আমার দেহ, তুমি আমার মন, তুমি আমার হৃদয়, তুমি আমার আত্মা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, বিষয় সম্পত্তি সব কিছু আমি তোমার, তুমি আমার। তাদের কাছে ভগবান ভক্তবৎসল। তাদের ক্ষেত্রে ভগবান বলেন, ভক্ত আমার অতীব প্রিয়। আর যারা ভগবানকে বিশ্বাস করে না, শাস্ত্রকে বিশ্বাস করে না, সাধুগুরু বৈষ্ণবকে সম্মান দেয় না, ভগবানকে বিদ্বেষ করে, তারা ভগবানকে ভয়ঙ্কর দণ্ডদানকারী বা অসুর বিনাশী বলে অনুভব করে। ভগবান তাদের ক্ষেত্রে বলেছেন, সেই সব নরাধমদের আমি ব্যাঘ্র সর্পজনিতে বারংবার নিক্ষেপ করি, আসুরিক জনিতে নিক্ষেপ করি। ভগবান ভক্তবৎসল, আবার ভগবান অসুর বিনাশী। তিনি ভালো, তিনি কারো কাছে মন্দ, আবার তিনি ভালো মন্দের ঊর্ধ্বে দ্বন্দ্বাতীত। তিনি ত্রিগুণের ধারক, ত্রিগুণের পালক, ত্রিগুণময়, আবার তিনি গুণাতীত, তার কাছে সকল জীবই সমান। ভগবান স্বচ্ছ স্ফটিকের মতো, তার সামনে যে যে ভাব নিয়ে, রূপ নিয়ে, রং নিয়ে দাঁড়াবে, সেই ভাব, সেই রূপ, সেই রং স্ফটিকে ফুটে উঠবে। ওটা বস্তুর গুণ, স্ফটিকের দোষ নয়। ভগবান কাকে ভালোবাসবেন, কাকে মন্দ বাসবেন, সেটা সেই ব্যক্তির আচরণের উপর নির্ভর করবে, ভগবানের উপরে নয়। পিতামাতার নিকটে সব সন্তানই সমান, কিন্তু যে পুত্র পিতাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, ভক্তি করে, সে পিতার স্নেহ, ভালোবাসা, করুণা অনুভব করে। আর যে পুত্র পিতাকে ভালোবাসে না, শ্রদ্ধা করে না, সেবা করে না, ভক্তি করে না, সে পিতার ভালোবাসা অনুভব করতে পারে না।
তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায়ের উনত্রিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি, তাহলে এই শ্লোকের অর্থগুলো বোধগম্য হবে সহজে। আমি সকল জীবের প্রতি সমান মনোভাব সম্পন্ন, অথবা আমি সকলের মধ্যে সমানভাবে আছি। আমার প্রিয় এবং অপ্রিয় কেউ নেই, কিন্তু যারা আমাকে ভক্তিভরে ভজনা করেন তারা আমাতে থাকেন, আমিও তাদের মধ্যে থাকি। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, সারা দিন রাতের যত কাজ সব তোমার, এ সমস্ত কর্ম করছো তুমি, সমস্ত কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে ভগবান, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।